কি বন্ধুরা, এই গরমে তোমরা সব কেমন আছো? আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর আমার মনে হয় আমার মতন তোমাদেরও গরমে কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। আর এই গরমে একটু যদি বাইরে বেরোনো যায় তাহলে তো মনে হয় গায়ে কে আগুন ঢেলে দিয়েছে, মানে কি বলবো, সহ্য করা যাচ্ছে না, এরকম গরম পড়েছে। তো আজকে আমি গেছিলাম এই গরমের মধ্যে এইমসে একটা বই করার জন্য। মানে আমার হাতে পায়ে জ্বালা করে, অনেক তো বাইরে ভিজিট দিয়ে দেখিয়েছি, ওষুধও খেয়েছি, অনেক ওষুধ খেয়েছি, নীলরতনেও গেছি, কিন্তু কমছে না। যখন ওষুধ খাই তখন ঠিক থাকে, তারপরে আবার শুরু হয়েছে। এই যে গরমে তো বিছানায় শুতেই পারি না, এতটা সমস্যা হচ্ছে। তাই গেছিলাম এইমসে, কিন্তু দুঃখের বিষয় হয়নি, টোকন ফুরিয়ে গেছিলো, তাই বইটা করতে পারিনি। আর অনলাইনে বুক করতে হয় সেটাও করিনি। আর ওই দেখো আমার পিছনে একটা হিজড়ার সঙ্গে একটা দিদিভাইয়ের ঝামেলা চলছে প্রচণ্ড।
না পারলে না, আমার কথা কিছু কথা বলো, হয়তো ডাকছি না দিলে আপনি বলবেন না, হয়তো একটা দুটো মানুষকে না বললো, বলতে পারবো না, কথা বলতে পারতে তো, কথা বলতে পারতে তোমার থেকে খারাপ পেয়েছে, বলতে পারতে তোমার দাদা ভয় পেয়েছে দেখো। কথা বলে যাচ্ছে, ভালো লাগছে না। ইজ্জতে তুই ইজ্জত পাওয়ার যোগ্য? আরে না তুই দেখছি আমি তো যোগ্য না রে, আমি যোগ্য না রে।
5 টাকায় বাদামের প্যাকেট।
হ্যাঁ, এই জন্য ভগবান আমাকে বানিয়েছে। তোরও নাতি নাতনির ঘরে একটা দেবে আমার মতো দেখি, তোর নাতি নাতনির ঘরে একটা দিক আমার মতো জন্ম। ঠাকুরের কাছে আশীর্বাদ করি।
দাও তো একটা জল।
ভুলটা আমার কোথায় বলবো? আমি ডেকে যাচ্ছি, উত্তরটা দাও হ্যাঁ বা না, এইটুকু আমার কি এটা ভুল? না ভুল? দয়া করে পা ধরি বা সেটা আমার ভুল হয়ে ও দাদা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এ আবার চোপা লাগাচ্ছে, এটা আবার চোপা লাগাচ্ছে। এবার গেলে এই দিদিভাই আপনারা সাই দেবেন না বলে দিলাম, আপনারা একদম সাই দেবেন না, এবার গেলে খারাপ হয়ে যাবে বলে দিলাম। তুলে জোড়া ধরে একদম ঘুরাবো,
5 টাকায় বাদামের প্যাকেট,
বুঝবো।
5
বেটা ছেলে পেয়েছো তুমি, বেটা ছেলে পেয়েছো। আরে ডেকেই যাচ্ছি, মা বোন মা বোন বলে ডেকে, আরে ইজ্জত কি তোকে ডাকছি, তুই কি করবি? আয় চিল্লিয়ে যাচ্ছিস। এবার গেলে এবার খুব খারাপ হবে বলে দিলাম, এবার এবার হ্যাঁ বলে রাখবে, এবার গেলে খুব খুব খারাপ হবে। তুলে জোরে তোমার স্বামী না সামলাওনি, চোদন দিয়ে করে হিজড়ে মনে করি দেবো হিজড়া কি জিনিস তুমি চেনো না এখনো।
5 টাকা কমিয়ে দেবেন।
কথা বল, মা বোন কথা বলে ভয় হয়ে যাবে।
5 টাকায় জেলি লজেন্সের প্যাকেট।
জেলি 10 টাকায় 2 প্যাকেট, 5 টাকায়
দেখছো
5 টাকায় মুগ ডালের প্যাকেট,
আছে।
5 টাকায় জেলি
এখন ঝামেলা হচ্ছে কাদের সঙ্গে, এই যে দাঁড়িয়ে আছে ব্যাগ দেখো কাঁধে নেওয়া, ওটা হচ্ছে হিজড়া। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না হিজড়া বলছি, কারণ এই নামেই ওনারা কিন্তু পরিচিত। তো ভিডিওটা করলাম, ওনাকে খুব অপমানিত হতে হয়েছে। অন্য হিজড়াদের দেখেছি ট্রেনের মধ্যে যদি কেউ একটা মানে কটু কথা বলে তাদেরকে, তারা কিন্তু ছেড়ে কথা বলে না। আর এই ভাই বলবো বা বোন বলবো কি বলবো বুঝে পারি না। তো যাই হোক, ওনাকে অনেক কথা একটা দিদিভাই বলছিল, তো উনি অনেকক্ষণ ধরে চুপ ছিল। তখন লাস্টে যখন আর পারছিল না তখন উনিও দুটো কথা বলেছে দিদিভাইটাকে। তো ওনার কথা, আমি টাকা চাইছি সবার কাছে, যার ভালো লাগবে আমাকে দেবে, না লাগলে দেবে না। আমি তো কারোর কাছ থেকে জোর করে টাকা নিই না, তো তার জন্য উল্টোপাল্টা কেন কথা বলছো? তো উল্টোপাল্টা কথা বলেছে উনি হিজড়ার জন্য, ভগবান ওনাকে এরকম বানিয়েছে, ঠিক কাজ করেছে। তো এই ধরনের কথা বলা কিন্তু ঠিক না, ওনাদের মনে এই কষ্টটা কিন্তু বহুত ভেতরে গিয়ে লাগে। তো উনিও উল্টে কথা বললো, তোমরা তো হয়তো শুনেইছো। তো ওনাদের কী দোষ বলো তো বন্ধুরা, ঈশ্বর তাদের বানিয়েছে এরকম, তো ওনাদের কী দোষ? ওনাদেরও তো ইচ্ছা করে স্বাভাবিক মানুষের মতন জীবনযাপন করতে, কিন্তু তাদের তো এরকম করেই পাঠিয়েছে, তাই এইভাবেই তাদের জীবনটা চালাতে হবে। আমাদের ঈশ্বর যেমনভাবে যাকে বানায় আমরা কিন্তু সেভাবেই সেটা নিয়ে সন্তুষ্ট। তো এই জিনিসটা কিন্তু ঠিক না, মানে ওনাদের এইভাবে কটু কথা বলে ওনাদের মনে কষ্ট দেওয়াটা কিন্তু ঠিক না। ওনারা যদি মুখ দিয়ে একবার কোনো অভিশাপ বের করে সেটা কিন্তু ফলে যায়, তাই সেই কারণে ওনাদেরকেও রাগিও না। অনেক ভালো দেখলাম, প্রথম থেকে কিচ্ছু বলেনি তারা, মানে ওই দিদিভাইটা অনেক কথা বলেছে, উনি চুপ করে আছে, তবুও বলছে ঠিক আছে ঠিক আছে বাদ দাও, হয়ে গেছে, দাওনি দাওনি। তারপরেও দিদিভাইটা চুপ করছে না, অনেক উল্টোপাল্টা কথা বলেছে। সবটা তো আর ভিডিও করা সম্ভব না, তো যেটুকু পেরেছিলাম করেছিলাম। তো খুবই ভালো দেখলাম উনি যখন রেগে গেছিলো তখন উনি মানে ওনার রূপটা দেখালো, কিন্তু কিছু করার নেই ওখানে। উনি যদি ওটা না করতো দিদিভাইটা চুপ হতো না। যখন উনি ওরকম করলো দিদিভাইটা একদম চুপ হয়ে গেল, আর কোনো কথা বললো না। তো সত্যি এরকমভাবে মানুষের মনে তোমরা কেউ কষ্ট দিও না, ওনাদের একটু সম্মান করো। ওনাদের সম্মান না করতে পারলে ভালোভাবে কথা বলো, তাতেই ওনারা কিন্তু খুশি। সত্যি তো ওনারা তো জোর করে না যে আমাদের দিতেই হবে, আবদার করে ঠিকই, তোমাদের ভালো লাগলে দিও, না লাগলে দিও না। এই জিনিসটা খারাপ লাগলো, তাই আমি ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। কিন্তু অন্য হিজড়াদের দেখেছি অনেক রকম কথা বলে, কিন্তু উল্টোপাল্টা কথা বলে, গালাগালি দেয়, অভিশাপ দেয়। এই হিজড়াটা অনেক শান্ত ছিল, যখন ওই দিদিভাইটা মানে এত কথা বলছে বাজে বাজে, উনি আর সহ্য করতে পারেনি, তাই উনি দুটো অভিশাপ দিয়ে দিয়েছে। মানে ওনাকে এরকম হিজড়া বানিয়েছে ভগবান। দিদিভাইটা বলছে ভালো হয়েছে, তোমাদের এরকম করাটাই উচিত। এটা কি ঠিক বলো তো বন্ধুরা? এটা কিন্তু ঠিক না আমার মনে হলো। ওনাদের তো এতে কোনো দোষ নেই, পৃথিবীতে এসেছে, জন্ম দিয়েছে ঈশ্বর তাকে, কিন্তু এরকম বানিয়েছে, ওনার কী দোষ বলো? ওদের তো মনের মধ্যে একটা কষ্ট আছে, তবুও কেন আমাদের মতন মানুষ ওনাদের কিছু কিছু মানুষ আছে এরকম বলে ওনাদের মনে কষ্ট দেয় বুঝি না। তো আমার খুব খারাপ লাগলো জিনিসটা। উনি কিন্তু জোর করেনি, তোমাদের ভালো লাগলে দেবে, না লাগলে দেবে না, কিন্তু প্লিজ ওদের মনে কেউ কষ্ট দিও না।